লঞ্চে মানে ঘন কুয়াশার কারণে লঞ্চ কিন্তু ইতিমধ্যে রাত্রে বন্ধ, দিনের বেলা চলে। আজকে একজন গর্ভবতী মায়ের ক্রিটিক্যাল অবস্থা। প্রিয় দর্শক দেখেন, আসলে উনি যে অবস্থা, মানে এখানে দেখতে পাচ্ছেন শীতে কাঁপাকাঁপি করতেছে। ওনাকে ভোলা সদর থেকে ইমিডিয়েটলি ঢাকা পাঠিয়েছেন যে আপনি ঢাকা চলে যান। আজকে এমন একটা পরিস্থিতি হয়েছে, কারণ রাতে সমস্ত লঞ্চ বন্ধ, এর জন্য দিনের বেলা কিন্তু যাতায়াত করে ভোলার মানুষ লক্ষ লক্ষ, যেখানে ভোলার তেইশ থেকে চব্বিশ লক্ষ মানুষ বসবাস করে, সেই মানুষগুলা কতটা কষ্টে দুর্ভাগে পড়ে। আজকে দেখুন, এই যে শুধুমাত্র ভোলা বরিশাল সেতু না হওয়ার কারণে দিনের বেলা যে লঞ্চগুলা চলে, এত পরিমাণে মানে মানুষের ভিড়। দেখুন আজকে একজন মায়ের এমন একটা পরিস্থিতি, সে শীতে কাঁপাকাঁপি করতেছে। এর কারণ হচ্ছে যখন তিনি রাত্রে যেতে পারবে না, অর্থাৎ সে দিনের বেলা যেতে হবে, এখানে জায়গা পেয়েছে, সে একটা কেবিন পায় নাই। প্রিয় দর্শক, আমি ওনার হাজব্যান্ডটা কোথায়? আপনি আপনি একটু না, আপনি ভোলা সদর কোন জায়গায় আসছিলেন বলেন তো?
আমি নতুন মেডিকেল আসছিলাম।
নতুন মেডিকেল। ডক্টর কি বলেছে আপনাকে?
ডাক্তার বলেছে আমাকে যে আপনি ইমার্জেন্সি লই যান, আমার আর চিকিৎসা নেই জায়গায়।
মানে ভোলা থেকে বলেছে আপনি ইমার্জেন্সি ঢাকায় নিয়ে যান।
পরীক্ষা দিছে, পরীক্ষা আমি কইছি যে স্যার আমার তো এই পরীক্ষা এখানে হইব না।
হ্যাঁ,
তখন কইছে যে আপনারা ঢাকা যাইলে সুন্দর হইব, হ্যাঁ সবচেয়ে তাহলে আপনি ইমার্জেন্সি চলে যান।
ঢাকা গেলে ভালো হবে।
তখন আমি নিরুপায় চলে এসেছি।
আচ্ছা, একটি বিষয় বলতে চাই, দেখেন ভোলার যে এখানে ভোলার সমস্ত এমপি মন্ত্রীদের লঞ্চ কিন্তু রয়েছে, তাদের কাছে হয়তো খারাপ লাগতে পারে, কারণ তাদের ব্যবসা লস হয়ে যাবে, তারা আমাকে বকাতকা যাই করুক সেটা আমার কোনো বিষয় না। আমি একজন নাগরিক হিসাবে এটা আমি প্রতিবাদ করতে পারি। কারণ কি জানেন, ভোলার তেইশ থেকে চব্বিশ লক্ষ মানুষ বসবাস করে, আজকে একজন মায়ের কোথায় ঠাঁই হয়েছে, কোথায় বসছে চিন্তা করেন, কারণ সে কোনো একটা কেবিন পায় নাই। সবাই সবাই জায়গা থেকে প্রতিবাদ করবেন, ভিডিওটি শেয়ার করে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে কর্তৃপক্ষ নজরে আসে। এজন্য ভোলার মানুষ চায় ভোলা বরিশাল সেতু চায়।